Welcome to my channel AJ creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলো, আশা করি তোমাদের ভালো লাগবে রেসিপিটা। তো দেখো, আজকে বানাবো হচ্ছে কচু শাক নারকেল দিয়ে, একদম সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানাবো, সাবিক পদ্ধতিতে। তো তোমরা সবাই দেখতে থাকো, স্কিপ করবে না কেউ। ছোট্ট একটা ভিডিও, খুব তাড়াতাড়ি হয়ে যায় চট জলদি। তা দেখো, এখানে আমি কড়াই নিয়ে আসি, আর আগে থাকতে কিন্তু আমি কচু শাকটা ভালো করে ধুয়ে নিয়ে আসি। নিয়ে কড়ার মধ্যে আমি কিন্তু কোনো জল ব্যবহার করব না, এখানে সিদ্ধ বসাবো, মানে লবণ দেবো, দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ বসিয়ে দেবো। দেখেন আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এটা মাথায় রাখতে হবে যে লবণ আমার পরে ব্যবহার করতে হবে, তো যেখানে কতটুকু লবণ দিচ্ছি সেই অনুযায়ী আবার হালকা করে লবণটা ব্যবহার করতে হবে। তো এখানে দেখো আমি কড়াইটা বসিয়ে দিলাম, আর কোনো জল কিন্তু ব্যবহার করিনি। তো দেখো আমি একটু সময় সিদ্ধ হওয়ার পরে ঢাকাটা খুলে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু জল বেশ খানিকটা বেরিয়েছে, তাই এই জলটা আরও বেরাবে। তো আমি আবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে দিয়ে সিদ্ধটা করে নেবো ভালো করে। সিদ্ধ হয়ে গেলে তারপরে জল ঝরিয়ে নেব। তোমরা একবার এই পদ্ধতিতে করে দেখবে বাড়িতে, অসাধারণ লাগে খেতে, একদম নিরামিষ পদ্ধতিতে, কোনো পেঁয়াজ রসুন চলবে না এর মধ্যে, পেঁয়াজ রসুন ছাড়াই নিরামিষই বানাবো। তো দেখো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ঝুড়ি নিয়ে এসে ঝুড়ির মধ্যে ঢেলে দিয়েছি। আর এখানে নারকেলটা কেটে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি, নারকেল কুড়িয়ে দেবো না, আমি কুচিয়ে দেবো। আর এখানে দেখো শুকনো লঙ্কা নিয়ে আসি, গোটা জিরে নিয়ে আসি, কাঁচা লঙ্কা, তেজপাতা। আর এইবার আমি কড়াই বসিয়ে দিয়ে কড়ার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আর এই লঙ্কাটা আমি ভেজে নিচ্ছি মানে সাজানোর জন্য। আর এখানে দেখো শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে গোটা জিরে ফোড়ন দিলাম। আর এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর নারকেল কুচিগুলো দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। আর খুব অল্প উপকরণেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। আর অল্প সময়ের মধ্যে শুধু কচু শাকটা একটু সিদ্ধ করতেই টাইম লাগে। আর আমি যেহেতু জল ছাড়াই সিদ্ধটা করেছি, কোনো জল ব্যবহার করিনি, ওই কারণে কিন্তু আমার বেশি সময় লাগেও নি, অল্প সময়ের মধ্যে হয়ে গেছে। তোমরা অনেকেই কচু শাক অনেক টাইম লাগে বলে খেতে চাও না, করতে চাও না, কিন্তু এইভাবে একবার করে দেখবে বেশি সময়ও লাগে না, অল্প সময়ের মধ্যে খুব দারুণ একটা রেসিপি হয়ে যায়। এবার তোমরা এইভাবে যে যেরকম খেতে পারো, ছোলা দিয়ে, তারপরে পেঁয়াজ রসুন দিয়ে, মাছের মাথা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, সিদ্ধ না মানে জল না দিয়েই হালকা গ্যাসে সিদ্ধ করে নেবে, হয়ে যাবে। আর দেখো পরিমাণ মতন কিন্তু নুন হলুদ দিয়ে দিয়েছি, যেহেতু আগে আমি নুন ব্যবহার করেছিলাম ওই কারণে অল্প একটু লবণ দিয়েছি। আর এবার দেখো আমার কিন্তু প্রায় হয়ে এসছে, জল বেশি বেরোয়নি, কারণ আমি তো এক জল দিইনি সিদ্ধ করার সময়, যেটুকু কচু শাক দিয়ে বেরিয়েছে সেইটুকু। আর এবার আমি পরিমাণ মতন একটু ব্যালেন্সটা কন্ট্রোল করার জন্য একটু চিনি দিলাম, যাতে ব্যালেন্স করে টেস্টটা। আর চিনি দিলে না একটু ভালো লাগে, কেননা এটা জলসা সবজি ওই কারণেই। তো দেখো আমার কিন্তু রান্না কমপ্লিট। তো তোমরা একভাবে এইভাবে বানিয়ে দেখো, খুব অল্প সময়ের মধ্যে রান্না কিন্তু হয়ে যায়। কোনো জল আর কিন্তু তারপরে খুব একটা জল বেরায়নি, পুরো শুকনো শুকনোই হয়ে গেছে আর খেতে অসাধারণ হয়েছিল। তো তোমরা একবার বাড়িতে প্লিজ এইভাবে একবার বানিয়ে দেখো। তো দেখো আমি নারকেল আর শুকনো লঙ্কা দিয়ে পরিবেশন করে নিলাম। কেমন হয়েছে কমেন্টে জানিও। তো আজকের মতন এখানেই শেষ করছি। Tata, bye bye.